কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলীর হাত কেটে গেছে, ভিডিও কলে ছিল অনন্যা। সেই সময় অনিকেতের অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রথমও জানতে পারেনি, শেষে সূর্য প্রতিমকে বলেছে খবর দিতে। জানতে পেরে অজ্ঞান হয়ে গেছিলো শ্যামলী, হসপিটালে ছুটে গেছে, সেখানে জেনেছে অপারেশানের দরকার, কিন্তু ডাক্তার নেই, কে অপারেশান করবে? অল্প সময় পরেই ও কোমায় চলে যাবে। ও বলেছে যে আমার নিঃশ্বাস যদি চলে অনিকেত স্যারেরও বেঁচে থাকা উচিত, আমি কিছুতেই কোনো ক্ষতি হতে দেবো না। খুব কাঁদছে। সকলে মিলে যে অন্যায়টা ওর ওপর করলো, অনন্যার সাথে বিয়ে দিল। এখন অনিকেতের মাও শ্যামলীকে বলছে, শ্যামলী আমার ছেলের কী হবে, তুমি কিছু করো, ওর সিদ্ধান্তই শেষ কথা। ডাক্তারবাবু একজন বিদেশে গেছে, আর একজনের ছেলের বিয়ে, এবার শ্যামলী কী করবে? অনন্যাও চুপচাপ দাঁড়িয়ে আছে, ও এতটা অ্যাক্টিভ নয়।